বড় বড় দোকানে দেখা গেছে যেটাই ধরি 500 টাকার নিচে না, হাজারের টাকার নিচে না, এখানে দেখা গেছে 100 টাকার মধ্যে তিনটে জিনিস নেওয়া যায়, এর জন্যই আমাদের এইখানে আসা।
শীতের তীব্রতা বাড়ার সাথে সাথে জমে উঠেছে বরিশালের গরম কাপড়ের বাজার। বিশেষ করে বরিশাল জেলা পরিষদের পুকুর পাড়ের গরিবের বসুন্ধরা খ্যাত ফুটপাতের দোকানগুলোতে যেন বিক্রির ধুম পড়েছে। সন্ধ্যা নামতেই নগরীর বিভিন্ন মার্কেট ও ফুটপাতগুলো নিম্ন ও মধ্যবিত্ত আয়ের ক্রেতাদের ভিড়ে সরগরম থাকে। তবে ক্রেতাদের অভিযোগ, এবার পোশাকের দাম দ্বিগুণ বেড়েছে। গত কয়েকদিন ধরে শীত বেড়ে যাওয়ায় বিভিন্ন গ্রামগঞ্জ থেকে আসা ক্রেতার ভিড় বাড়ছে মার্কেটগুলোতে। ফুটপাতে বিভিন্ন স্বল্প মূল্যে দেশি বিদেশি হরেক রকম বাহারি গরম পোশাক ক্রেতাদের মনোযোগ আকর্ষণ করছে।
আর আমাদের মধ্যবিত্তদের জন্য আপনাদের সাইডের যে দোকান ব্যান প্লাজারগুলো এগুলো দিয়ে কিনে আমরা শান্তি পাই, এর জন্য খুব তাড়াতাড়ি আসি যাতে ভালো একটু মাল নেওয়া যায়, এই কারণেই আসা। আর বড় বড় দোকানে দেখা গেছে যেটাই ধরি 500 টাকার নিচে না, হাজারের টাকার নিচে না, এখানে দেখা গেছে 100 টাকার মধ্যে তিনটে জিনিস নেওয়া যায়, এর জন্যই আমাদের এইখানে আসা।
এই বছর পোশাকের কালেকশন ভালো হলেও সিন্ডিকেটের কারণে বেশি দামে কিনতে হচ্ছে বলে দাবি করেন বিক্রেতারা। এতে করে তাদের লাভের হার কমে যাচ্ছে।
এখানে আসে মধ্যবিত্ত লোকেরাই, যারা দিন আনে দিন খায় এবং তাদের বাল বাচ্চার জন্য এখানে আসে। বিদেশি মাল তো, বিদেশি মালটা শীত নিবারণের জন্য খুবই উপকৃত। কিন্তু আমরা আনি একটু বেশিতে। এবার গেছে বেড়েছে, এবার আমরা যা জানতে পারছি এবং শুনতে পারছি যে সোনার দামও বাড়তি, ডলারের দামও বাড়তি, কিন্তু বিদেশের মালটা তাদের সাথেই যোগফল, যার কারণে এখানে একটু দামটাও বেশি হয়, আনিও বেশিতে, বিক্রিও করি বেশি।
শীতের তীব্রতা আরও বাড়লে বরিশালের এই গরম কাপড়ের বাজার আরও জমজমাট হবে বলে আশা ব্যবসায়ীদের। উপমা রায়, সোনালি নিউজ, ঢাকা।